বড় ভাই কার্ফু কত? দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করবো।
দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা কত? ব্রিগেড
ব্রিগেড মাছ একশো পঞ্চাশ, দুই কেজি ওজনের ব্রিগেড একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা কেজি, দুই কেজি ওজন একশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা ব্রিগেড এক কেজি ওজনের একশো পঁচিশ টাকা কেজি,
একশো পঁচিশ টাকা। এ ভাই টাকি কত? টাকি টাকি কত?
তাই নাই? হ্যাঁ, তিনশো টাকা কেজি, দেড়শো দেশি মাছ তিনশো টাকা কেজি, দেশি টাকি মাছ, দেশি টাকি তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। দেশি টাকি তিনশো টাকা কেজি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা মাত্র একশো বিশ টাকা কেজি, একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। আচ্ছা ভাই আজকে একটু আমদানি কম?
হ্যাঁ, মাছ অনেকটাই কম আছে আজকাল,
ও আজকে কম, মানে আজকে একটু মানে ফাঁকা ফাঁকা দেখতেছি, মানে আমদানি কম আছে, দাম কি একটু বাড়তি ভাই?
হ্যাঁ, একটু মাছ মাছ আজকাল কম দেওয়া, মাছ কিন্তু রেট বেশি আজকাল। হ্যাঁ, দাম অবশ্যই বাড়ছে।
ও আচ্ছা আচ্ছা, একটু বাড়তি চলতেছে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই তারপরে এইগুলোর রেট একটু জানায়েন বড় ভাই। ভাই তেলাপিয়া কত বড় ভাই?
একদম ডাইরেক্ট তিরিশ টাকা বড় ভাই।
তেলাপিয়া কত বড় ভাই?
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা রুই কালি বাউস ভাই, এটা দুশো তিরিশ টাকা কেজি।
দুইশো তিরিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এটা
এটা ছোট রুই নলা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা। আচ্ছা, সিলভার সিলভার
ওই যে মাছ এটা ওই যে ডিকেএমসির মালিক, এটা ডিকেএমসির মালিক।
বিকেএমসি মালিক না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে একটু মানে আমদানি কম না ভাই? ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ,
ওই যে বিএনপি নেতা আছে একটা।
কত যাইতেছে রুই?
তিনশো বিশ টাকা, তিনশো
তিনশো বিশ টাকা। আর এটা তিনশো পঞ্চাশ। ভাই আজকে আমদানি কম,
আর সাইজ কম,
একটু কম, দামও মানে দু বিশ টাকা বাড়তি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
বান্দা কেজি কাটা বিশ ত্রিশ টাকা।
মানে যেমন আমদানি তেমন বিক্রি নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া দীপু সাহেবের মৎস্য আড়তে। তো মাছের পাইকারি বাজার তো জানতে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং আমার সাথে থাকুন। তো চলুন তারপরে দেখানোর চেষ্টা করতেছি। কি অবস্থা বড় ভাই?
ভালো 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 আছি।
ভালো ভাই, আজকে কি আমদানি কম ভাই?
আজকে মাছের আমদানি অনেক কম ভাই,
কম ভাই, এমন একটু দু বিশ টাকা বাড়তি দাম,
আজকে দামটা একটু বাড়তি,
একটু বাড়তি, মানে অন্য দিন তো আসি দেখি ভরপুর থাকে,
অনেক বাড়তি।
অন্য দিনের তো বিশ ত্রিশ টাকা বেশি আছে আজকে বাজার।
বিশ ত্রিশ টাকা বাড়তি। পাঙ্গাস কত যাইতেছে ভাই?
পাঙ্গাস চল্লিশ টাকা, দেড়শো টাকা করে বেচতেছে।
একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, আপনাদের তো মাছ নাই, কম দেখতেছি। ও বুঝছি, মানে যেমন আমদানি তেমন বিক্রি করতে হবে।
গাড়ি আইসি না, ওই যে একটা বেচলাম শেষ করে।
ও ঠিক আছে, ধন্যবাদ।
আজকে আমদানি কম।
ওকে বড় ভাই, এটা কত মলায়া?
দেড়শো টাকা, দেড়শো।
দেড়শো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এটা এটা দুইশো টাকা।
এটা দুইশো,
এই এটা কত ভাই?
এটা দুইশো বিশ।
দুইশো বিশ টাকা। ধন্যবাদ ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে এদিকে সাগরের মাছ বেচা এনে ধরেন, বাজার কিরম দিকে?
কি অবস্থা বড় ভাই, ভালো আছেন?
খুব ভালো আছি।
ভাই আজকে কি আমদানি কম না মাছ?
আমদানি কম।
একটু কম, এর দাম দু বিশ টাকা বাড়তি।
হ্যাঁ বাড়তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পোয়া কত? পোয়া পোয়া
পোয়া পোয়া উঠে একশো টাকা।
একশো একশো টাকা।
আমরা একশো টাকা বেশি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এটা এটা
এইটা দেড়শো টাকা।
এটা কেজি কত বেচছেন?
দেড়শো।
দেড়শো টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। বড় ভাই চিংড়ি কত? সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা।
সাতশো পঞ্চাশ টাকা পাইছি।
ও দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া দীপু সাহেবের মৎস্য আড়তে। তো আজকে মাছের পাইকারি বাজার দর জানতে আমার সাথে থাকুন এবং পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ সুন্দর সুন্দর। ভাই এটা কি চিংড়ি বলে? এটা গলদা চিংড়ি।
বলদা চিংড়ি, বলদা চিংড়ি
আচ্ছা আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা। তো দর্শক এখানে আসলে আপনারা অনেক কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে?
হচ্ছে হচ্ছে
গাউসিয়া দীপু সাহেবের মৎস্য আড়ত। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওই বিলারে কি হচ্ছে?
বড় ভাই কত এটা?
একশো
একশো টাকা। আচ্ছা আচ্ছা, একশো টাকা। পুটি পুটি
কুড়ি একশো আশি,
একশো আশি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা বাইলা মাছ না? বাইলা কত ভাই?
আড়াইশো।
আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া দীপু সাহেবের মৎস্য আড়তে। তো আজকের মাছের পাইকারি বাজার দর আমাদের আপনাদের জানানোর চেষ্টা করছি এবং আমার চ্যানেলটা এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।